এই যে হয়ে গেছে, বৃক্ষ কিনলাম, চলো এখন যাওয়া যাক। বৃক্ষ মেলা থেকে বৃক্ষ কেনা হয়েছে, চলো এখন বৃক্ষ নিয়ে বাসায় যাই। ও আচ্ছা আচ্ছা,
এই হলো ঘরের ভিতরে।
সেটা লাগে আনা হয়েছে।
কত করে পিসিডি?
এইগুলি হলো 150, 200,
ছোটটা হলো 150।
হুম, ও এটা একটু বড়।
600।
এগুলা 600 না?
এগুলি এটি 150।
বাবা কাটা কাটা। হ্যাঁ,
না না লাগবে না, এর দাম।
কাটা লাগবে মামা দাদু?
আসলাম সন্ধ্যাবেলা কৃষি মেলায়। কৃষি মেলা তো বৃক্ষ মেলা, খালি বারবার কৃষি মেলা মনে হয়। এই তো
না রে, ইউনিক বাইরে আরো আছে এমনি।
আসো আসো, আসো। ব্যথা পাইছো? এই তো গেট দিয়ে ঢুকে গেছি, সামনেই মেলা।
বৃক্ষ মেলায় অনেক বৃক্ষ আছে। আর কৃষি মেলা মানে
কৃষি মেলা, কৃষি পণ্য কিনে হন ধন্য। কৃষি মেলা আর বৃক্ষ মেলা তো একই।
তাহলে
এই তো অনেক মহিলারা আসছে রাতের বেলায়,
তুই দে 200 দে।
আইসা পড়লাম আমরা। এই সাজানোর জন্য এই গাছগুলো কিন্তু খুব সুন্দর। বৃষ্টি সারাদিন যে ট্যাপ ট্যাপ বৃষ্টি, বৃষ্টির চুটে পাগল। ছোট্ট ছোট্ট সোনামণিরা আসছে গাছ কিনতে গো। আইসে ওই গাছ, ওই ক্যারেটটা চাইছে যেটা মাটি ছাড়া হইব।
হ্যাঁ, এই যে
ও আচ্ছা আচ্ছা,
এই হলো ঘরের ভিতরে।
সেটা লাগে আনা হয়েছে।
কত করে পিসিডি?
এইগুলি হলো 150, 200, 600।
ছোটটা হলো 150।
ও এটা একটু বড়। এগুলা 600 না?
এগুলি এটি 150।
বাবা কাটা কাটা। হ্যাঁ
না না লাগবে না, এর দাম কেনা, এটা কেন লাগে দেখতে দাদা।
কাটা লাগবে মামা দাদু?
ওয়াও,
সব দিতে, সব দিতেন, সব দিতেন।
ধরো ধরো, ক্যাকটাস চলে আসছে। দাঁড়াও আমি লাল মেশা দেখাই।
কোনো কাটাই নেই এমনি।
যাও,
কাটা বলতে ওখানে কিছু।
দেশি ডালিম লাগে দুইটা।
মাছের দাম
দেখি দেন। পরে ডালিমের খবর কি?
যাইতাম তো দুটা
গাছের দামাদামি চলতেছে, খালি 25,000 টাকার গাছ।
ছোটটি ব্যস্ত আছি, খালি খালি ছোটটি ব্যস্ত।
এটা দেখা আছে রুটি বেচতেছেন।
রুন ভাই কলম ছাড়া নাই?
আইয়া আপনার রাখি পাটে ইয়ে আসবে না।
হ্যাঁ রুল ভাই,
কলম ছাড়া?
হ্যাঁ আরে ফুটা দেশি,
আরে না,
কলম ছাড়া নাকি কি করবেন?
ফুটা দেশি, ফুটা দেশি।
তাড়াতাড়ি আছে
লাইটিং লাইটিং এটি আরো বড় বড় না? কো আমরা এত ছোটগুলা, এত ছোটগুলা, এত ছোটগুলা মধ্যে কিচ্ছু নাই। হঠাৎ করে কারেন্ট গেল গা, একটু অপেক্ষায় আছি। এই তো বলতে বলতে আবার কারেন্ট চলে আসছে।
সরাই লইনি।
রাতেও গাছ বিক্রি কিনে হইতেছে ভালোই। আম গাছের প্রতি মানুষের ঝোঁকটা বেশি। আম গাছটাই মনে হয় বেশি বিক্রি হইতেছে, আম গাছের প্রতি ঝোঁকটা বেশি। এই যে ডালিমের চাদর হয়েছে দিলাম বলেছিলাম।
জামা।
এই তো বৃক্ষ মেলার থেকে দুইটা বৃক্ষ নিতেছি। কি আনন্দ লাগছে বুকে। এই তো গাছ নিতে আসতেছে, আস্তে আস্তে মানুষের ভিড় বাড়তেছে। ঠিক আছে, তো এই যে এই দুইটা গাছ নিতেছি।
সরান দিব ভাবি আছে না, আর কোন বর্তমান আর এইটা নিলে হস্তা 3000 না
কাঁঠাল গাছ কিনতেছে মানুষ।
না ধরা থাকলে তো ওটার দাম 10,000।
মা
অনলাইনের হিসাবে যদি
এই যে এটার দাম 25,000 টাকা, ডালিম গাছের দাম
কয়টা এটা?
এটা।
25,000 টাকা। হ্যাঁ,
এত দাম।
হুম।
আবার এটা না 30,000 টাকা লয়ে যা।
এই যে বৃক্ষ কিনলাম, চলো এখন যাওয়া যাক।
অমর গাছ, অমর বাচ্চা বাবা এটা।
এদিকে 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 বৃক্ষ মেলা থেকে বৃক্ষ কেনা হয়েছে। চলো এখন বৃক্ষ নিয়ে বাসায় যাই। এই দেখো কত বড় জামরুলটা। হ্যাঁ, যে ডালিম গাছ।
না তারা না।
হ্যাঁ। ওকে, রাখো বাবা। রাতের বেলাও অনেকেই গাছ নিয়ে যেত, বেশি বিক্রি হচ্ছে আম গাছটা। আমরা কিনতে ওরা নিচ্ছে আম, তারপরে লিচু, অরবরই, তারপরে কাঠবাদাম, ওরা এগুলো নিতেছে। আচ্ছা, রেখে দাও।